নমস্কার বন্ধুরা, আমি ঝিমলি চলে এসেছি আরেকটি নতুন রহস্য গল্প নিয়ে, ঝিমলির সাথে রহস্য গল্প। আজকের গল্প অন্তর্ধান, কলমে অমিত চট্টোপাধ্যায়। আজকের গল্পের প্রেক্ষাপট পঞ্চাশের দশকের প্রথম দিক। তখনও দেশে ব্যাংকের রাষ্ট্রায়ত্তকরণ হয়নি, ব্যাংকগুলো ছিল ব্যক্তিগত মালিকানাধীন। আজকের মুম্বাই তখনও পর্যন্ত বোম্বাই বা বম্বে বলে পরিচিত। চলুন শুনি আজকের গল্প অন্তর্ধান। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, অনেক শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার। আজকের গল্প অন্তর্ধান। ব্যাংক মালিক চট্টরাজ উধাও। আবার কোনো কোনো খবরের কাগজের প্রথম পাতার হেডলাইন এইরকম, ব্যাংকার কেদারনাথ চট্টরাজের রহস্যজনক অন্তর্ধান। সোমবার সন্ধ্যায় তিনি বাড়ি থেকে বেড়াতে বেরোন, তারপর আর ফিরে আসেননি বা তার কোনো সন্ধানও পাওয়া যায়নি। ব্যাংক মালিক চট্টরাজ উধাও। আবার কোনো কোনো খবরের কাগজের প্রথম পাতার হেডলাইন এইরকম, ব্যাংকার কেদারনাথ চট্টরাজের রহস্যজনক অন্তর্ধান। সোমবার সন্ধ্যায় তিনি বাড়ি থেকে বেড়াতে বেরোন, তারপর আর ফিরে আসেননি বা তার কোনো সন্ধানও পাওয়া যায়নি। আজকের দিনে মানুষ অন্তর্হিত হয় না, কথ্য ভাষায় উবে যেতে পারে না। প্রদীপ্ত রায় তার মতামত দিল। কথা হচ্ছিল গোয়েন্দা মেঘনাথ গুপ্তর বাড়ির ড্রয়িং রুমে বসে। প্রদীপ্ত রায় হল গোয়েন্দা মেঘনাথের সহকারী। পুলিশ বিভাগে সত্যশঙ্কর চক্রবর্তী এই ঘটনাটার পুলিশ রিপোর্ট শোনাচ্ছিলেন। সত্যশঙ্কর চক্রবর্তীর সঙ্গে এই দুজনের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তিনি সময় পেলেই মেঘনাথ গুপ্তের বাড়ি চলে আসেন গল্পে আড্ডায় সময় কাটাতে। আড্ডা গল্প যে বিষয়ে শুরু হোক না কেন, কিছুক্ষণ পরেই তা অপরাধ জগতের বিভিন্ন দিক নিয়ে আবর্তিত হতে থাকে, কারণ তিনজনের কাজের প্রকৃতি একই রকমের। মেঘনাথ গুপ্ত ফিরে তাকিয়ে সহকারী প্রদীপ্তকে বলল, উবে যাওয়া বলতে কি মিন করছিস তুই? একগাল হেসে প্রদীপ্ত জবাব দিল, উবে যাওয়া বলতে উবে যাওয়া মানে গায়েব হয়ে যাওয়া, তার আবার মানের কি আছে আলাদা করে? উবে যাওয়ার কি কোনো শ্রেণী বিভাগ হয়? না এখন থেকে উবে যাওয়ার গায়ে শ্রেণী বিভাগের লেবেল এঁটে রাখতে হবে? নিশ্চয়ই। প্রত্যেক মানুষকে যেমন মুন্ড, ধর আর পা এই তিন ভাগে ভাগ করা যায়, সব অন্তর্ধানকেও তেমনই মাত্র তিনটি শ্রেণীতে পড়তেই হবে, মেঘনাদ গুপ্ত বলল। প্রথমটা হচ্ছে স্বেচ্ছায় অন্তর্ধান, যেটা সচরাচর ঘটে থাকে। দ্বিতীয়টা হচ্ছে বিস্মৃতি ঘটিত, সেটা কচ্ছিত কখনো ঘটলেও বিষয়টায় যে সত্যতা আছে তা খবরের কাগজে নিরুদ্দেশ কলাম দেখলেই বুঝতে পারবে। আর তৃতীয়টা হচ্ছে খুব নিপুণভাবে যে কোনো মানুষের মরদেহটা গায়েব করে দেওয়া, অর্থাৎ খুন করে লাশ পাচার করা। তুই কি সব কটাকেই অসম্ভব বলতে চাস? প্রদীপ্ত জেদের সুরে বলল, হ্যাঁ চাই। স্বেচ্ছায় বাড়ি ছেড়ে গেলেও কেদার চট্টরাজের মতো লোককে কেউ না কেউ চিনতে পারবেই। কোথায় লুকোবেন তিনি? দ্বিতীয়ত বিস্মৃতির বেলাতেও তাই। যে মানুষটা সন্ধ্যায় বেড়াতে যাওয়ার আগে পর্যন্ত মানসিক দিক দিয়ে সম্পূর্ণ সুস্থ ছিলেন, তিনি হঠাৎ বিস্মৃতির কবলে পড়তে পারেন না। আর খুন করে তার মতো লোকের লাশ গায়েব করা যথেষ্ট ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তার থেকে তাকে অপহরণ করে মুক্তিপণ চাওয়াটা অনেক বিশ্বাসযোগ্য হয়। কিন্তু এক্ষেত্রে তো কোনো মুক্তিপণের দাবিও আসেনি যে কেদারনাথ অপহৃত হয়েছেন বলে ধরে নেওয়া হবে। এর মধ্যে মেঘনাথ তার পাইপে অগ্নিসংযোগ করছিল। একগাল ধোঁয়া ছেড়ে বলল, প্রদীপ্ত, একটা ভুল করছিস যে। কোনো লোক যদি একজনকে সরিয়ে ফেলতে চায় বা স্বেচ্ছায় নিজেকেই সরাতে চায়, সে কম্পিউটারের মতোই পাকা হিসেবে নির্ভুলও বলতে পারিস। তার পক্ষে পুলিশের চোখে ধুলো দেওয়া আর এমন কি শক্ত কাজ। মেঘনাদের পুলিশের চোখে ধুলো দেওয়ার মন্তব্যে সত্যশঙ্কর চক্রবর্তীর বোধ করি আত্মাভিমানে আঘাত লাগলো। তিনিও পাল্টা সুরে বললেন, পুলিশের চোখে না হলেও আপনার চোখে শক্ত বোধ হয়। মেঘনাদ মুচকি হেসে মজা করে বলল, আমার মস্তিষ্কে ঘিলুটা একটু বেশি তো, আমার চোখে ধুলো দেওয়া অত সহজ নয়। সত্যশঙ্কর কিন্তু উত্তেজিত হয়ে উঠলেন, বললেন, জানেন গোয়েন্দা বিভাগের ইন্দ্রজিৎ রায় কেসটার তদন্ত করছেন, এমন কোন সূত্র তিনি এখনো আবিষ্কার করতে পারেননি। বা মেঘনাদ বাধা দিল, বলল, যাতে কেসটা আরো জটিল হয়ে ওঠে। মেঘনাদের ঠাট্টায় আরো চটলেন সত্যশঙ্কর, বললেন, এতদিন পরে আপনি কি বলতে চান সূত্রের কোনো দাম নেই? তা তো বলছি না, বলছি সত্যটাকে খুঁজতে হবে মস্তিষ্ক দিয়ে, বাইরের হাজার গন্ডা সূত্র দিয়ে নয়।
আপনি কি তাহলে এটাই প্রমাণ করতে চান যে বাইরে গিয়ে তদন্ত না করে ঘরের ভেতর চেয়ারে বসে বসেই রহস্যটা আবিষ্কার করতে পারেন? সত্যশঙ্কর চক্রবর্তী বললেন। ঠিক তাই, হাসল মেঘনাথ। অবশ্য যদি বিশদ বিবরণটা আমায় দেওয়া হয়। সত্যশঙ্কর বললেন, আমি পাঁচশো টাকা বাজি রাখতে পারি, দশ দিনের ভেতর কেদার চট্টরাজের মামলার কোনো কিনারাই করতে পারবেন না। রাজি? মেঘনাথ বলল, রাজি। বেশ। সত্যশঙ্কর কেদার চট্টরাজের অন্তর্ধানের বিশদ বিবরণ দিলেন। সোমবার দিন যথাসময়ে মিস্টার চট্টরাজ ব্যাংক থেকে তার শহরতলির বাড়ি শান্তিকুটিরে ফিরে যান। নিয়ম মাফিক বাগানে খানিকক্ষণ পায়চারি করেন। সকলেই সাক্ষী দিয়েছে তিনি তখন সম্পূর্ণ সুস্থ আর স্বাভাবিক। তারপর স্নান করে সন্ধ্যার খাবার খান। স্ত্রীকে বলেন চন্দ্রকুমার শ্রীমলের আড়ত থেকে তিনি একটু ঘুরে আসছেন। মিস্টার চৌধুরী বলে এক ভদ্রলোকের আসবার কথা আছে, তিনি ফেরার আগেই যদি ভদ্রলোক এসে পড়েন তাহলে তাকে যেন খাতির করে বসানো হয়। এরপর ছড়ি ঘোরাতে ঘোরাতে তিনি ফটক দিয়ে বেরিয়ে যান। সেই যাত্রায় তার অগস্ত্য যাত্রা। মেঘনাথ গুপ্ত মাথা দোলাতে দোলাতে বলল, এখনো পর্যন্ত খুবই সরল, এরপর কি হলো? এর পনেরো কুড়ি মিনিট পরে লম্বা মতন একজন ভদ্রলোক বাড়িতে এসে হাজির হন। মুখে গোঁফ দাড়ি, চোখে চশমা। নিজের পরিচয় দেন তিনি মিস্টার চৌধুরী। কেদার চট্টরাজের সঙ্গে তার দেখা করবার কথা আছে। তাকে বাইরের ঘরে বসানো হলো। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু কেদার বাবু আর ফেরেন না। শেষ পর্যন্ত মিস্টার চৌধুরী আর অপেক্ষা করতে পারলেন না। মিসেস নূপুর চট্টরাজকে বলে বিদায় নিলেন। সারা রাত কেদারবাবু না ফিরতে সম্ভবপর সব জায়গায় তার খোঁজ করা হলো। পুলিশেও খবর গেল, কিন্তু মাথা মুন্ড কেউই কিছু বুঝতে পারল না। শ্রীমলের ওখানে তিনি যাননি, স্টেশনে নয়, লাইব্রেরিতে নয়, কেউ তাকে দেখতেও পায়নি। বুধবার সকালে পুলিশ একটা চমকপ্রদ ঘটনা আবিষ্কার করল। মিস্টার চট্টরাজের নিজস্ব বসবার ঘরের পেছনে ছোট্ট একটা স্ট্রং রুমের মতন আছে। সেই স্ট্রং রুমে থাকে ওর লোহার সিন্দুকটা। সেটা দেখা গেল ভাঙা, ভেতরের টাকা কড়ি অপহৃত। জানলাটা ভেতর থেকে বন্ধ, কাজেই বাইরের কোনো চোরের কাজ হতে পারে না। অবশ্য বাড়ির কোনো লোকের সঙ্গে যোগসাযোগ যদি না থাকে। মনে হয় সোমবার রাত্রে সিন্দুকটা ভাঙা হয়েছে, তবে কেদারবাবুর অন্তর্ধানের জন্য কেউ আর সেটা লক্ষ্য করে উঠতে পারেনি।
মেঘনাদ মুচকি হেসে জিজ্ঞেস করল, মিস্টার চৌধুরীকে কি গ্রেপ্তার করা হয়েছে? এখনো নয়, তবে নজর রাখা হচ্ছে, সত্যশঙ্কর চক্রবর্তী জানালেন। মেঘনাদ মাথা না দোলালো, বলল, সিন্দুক থেকে কি ধরনের জিনিস চুরি হয়েছে বলে মনে হয়? সত্যশঙ্কর গর্বের হাসি হেসে জবাব দিলেন, মিস্টার চট্টরাজের অংশীদার সেন সাহেবের সঙ্গে পুলিশ দেখা করে। তার মতে বেশ মোটা অঙ্কের কাঁচা টাকা আর সহজ কিস্তির বন্ড ছিল সিন্ধুকে। তাছাড়া হিরে মুক্ত ইত্যাদি তো বটেই। মিসেস চট্টরাজের মণিমুক্ত জড়োয়াও ওই সিন্ধুকেই থাকতো। হালফিল হিরে জহরাত কেনাটা মিস্টার চট্টরাজের একটা নেশায় দাঁড়িয়ে গেছিল। মেঘনাদ গম্ভীরভাবে বলল, হুম, মারিত গন্ডা আর লুটিত ভান্ডার। আচ্ছা, মিস্টার চৌধুরী কেন এসেছিলেন কেদারবাবুর কাছে, পুলিশ কিছু জানতে পেরেছে? বম্বের কতগুলো শেয়ারের ব্যাপারে, তবে দুজনের সম্বন্ধ ছিল অনেকটা খাদ্য খাদকের। বম্বে? তাহলে পশ্চিমঘাটেও কেদারবাবুর স্বার্থ ছিল? ছিল মানে পুরোপুরি ছিল। গত শীতকালটা বম্বের ওদিকেই তো কাটিয়ে এসেছেন। মেঘনাদ কতক্ষণ কি ভাবল, তারপর হঠাৎ প্রশ্ন করল, আচ্ছা, স্বামী স্ত্রীর ভাব ভালোবাসাটা কিরকম জেনেছেন কিছু? হ্যাঁ জেনেছি, সম্বন্ধে কোনো চিড় খায়নি। মিসেস চট্টরাজ নিতান্ত নিরীহ প্রকৃতির মহিলা, সত্যশঙ্কর চক্রবর্তী জানালেন। আচ্ছা, ওদিকটা তাহলে পরিষ্কার। কেদারবাবুর শত্রু কেউ ছিল? হ্যাঁ, বড় লোকদের কিছু শত্রু থাকবে বই কি, তবে আক্রোশে খুন করার মতো পরম শত্রু তাদের কেউই নন। হ্যাঁ, একটা খবর আপনাকে বলা দরকার মিস্টার গুপ্ত। একজন মালি বলছিল সন্ধ্যা ছটা নাগাদ সে একজন লোককে বকুলতলার পাশ দিয়ে বাড়ির দিকে যেতে দেখে। ওদিকটায় যে দরজা আছে সেটা দিয়ে মাঝে মাঝে কেদারবাবু যাতায়াত করতেন। অনেকটা দূর বলে লোকটাকে সে অবশ্য ঠিক চিনতে পারেনি। আচ্ছা, মালি যখন একজন লোককে বকুলতলার পাশ দিয়ে বাড়ির দিকে যেতে দেখে, মানে সন্ধ্যে ছটা নাগাদ, তার আগে কেদারবাবু কি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন? হ্যাঁ, প্রায় আধ ঘন্টা টাকা আগে। বকুলতলার ওপাশে কি আছে? ঝিল। ঝিলের পাড়ে নৌকো রাখার ঘর আছে কি? একটু বিস্মিত হলেন সত্যশঙ্কর, বললেন, ধরেছেন ঠিকই, ঝিলের পাড়ে নৌকা রাখার ঘরই আছে বটে। মেঘনাদ গম্ভীর হয়ে কাগজে ছাপানো কেদারনাথ চট্টরাজের ছবিখানার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। কতকটা আত্মগতভাবে বিড়বিড় করতে লাগলো, মাথার চুল ঢেউ খেলানো, একটু বেশি বড় বড়, মুখে ভারী কি গোঁফ, জোড়া ভ্রু, ছুঁচলো দাড়ি। আচ্ছা সত্যশঙ্কর বাবু, কেদারবাবুর চোখের দৃষ্টি কি খুব কালো আর গভীর? হ্যাঁ। দাড়ি চুল সবে সাদা হতে শুরু হয়েছে? হ্যাঁ তাই মনে হচ্ছে, এরপর আপনার কাছে সব জলের মতোই পরিষ্কার। সত্যশঙ্কর চক্রবর্তী বললেন। ঠিক উল্টোটা, ধোঁয়ার মতোই ঘোলাটে। সত্যশঙ্কর মনে মনে বোধ করি খুশি হয়ে উঠছিলেন। ঠিক সেই মুহূর্তে মুখ তুলে মেঘনাথ জলজলে চোখে বলল, তাতেই মনে হচ্ছে রহস্যের সমাধানটা করতে পারবো। জলের মতো পরিষ্কার হলেই আমার মন বলে ওটা সাজানো ব্যাপার। সত্যশঙ্কর উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আচ্ছা আপনি তাহলে ধোঁয়ার রাজ্যেই বিচরণ করুন, যথেষ্ট সময় তো রইল, আমি এখন আসি। মেঘনাথ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে বলল, নতুন যদি কোনো খবর পান দয়া করে জানাতে ভুলবেন না। নিশ্চয়ই, বলে সত্যশঙ্কর বেরিয়ে গেলেন। সত্যশঙ্কর চলে যেতেই মেঘনাথ চোখ মিটমিট করতে করতে বন্ধুকে বলল, কি রে, আমার ঘিলু সম্বন্ধে তোর শ্রদ্ধা কমে গেল নাকি? কিছু মাত্র না, প্রদীপ্ত জবাব দিল। তাহলে আয়, আলোচনাটা করা যাক। প্রদীপ্ত বলল, ওই ঝিল নিয়ে তো? হুম, নৌকো ঘর নিয়ে। তারপর? তারপর যে কি, বারবার প্রশ্ন করেও প্রদীপ্ত আর তার উত্তর পেল না। পরের দিন সারাদিন ধরে মেঘনাথ কেদারনাথ প্রসঙ্গ ছাড়া আর সব বিষয়েই আগ্রহ দেখালো, কিন্তু কেদারনাথ প্রসঙ্গ আর তুলল না। সন্ধ্যের দিকে সত্যশঙ্করের জিপখানা এসে মেঘনাথ গুপ্তের বাড়ির সামনে থামল। সত্যশঙ্কর লম্বা লম্বা পা ফেলে ভেতরে ঢুকে পড়লেন। তার মুখ দেখে মনে হলো জরুরি খবর কিছু দেবার আছে। আসুন আসুন সত্যশঙ্কর বাবু, কি খবর? চট্টরাজের কোনো খবর পাওয়া গেল? আরে হ্যাঁ, সাংঘাতিক খবর। মেঘনাথ বলল, দোহাই সত্যশঙ্কর বাবু, ঝিলের জলে চট্টরাজের লাশটা পাওয়া গেছে বলবেন না যেন, আমি কিছুতেই বিশ্বাস করতে পারবো না। সত্যশঙ্কর ধপ করে চেয়ারে বসে পড়ল। উত্তেজিত কণ্ঠে বললেন, লাশ নয়, লাশ নয়, কেদারবাবুর প্যান্ট শার্ট যেগুলো পরে সোমবার সন্ধ্যায় তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, সেগুলো নৌকা ঘরে পাওয়া গেছে। তার আর কোনো জামা কাপড় কি বাড়ি থেকে অদৃশ্য হয়েছে? মেঘনাথ জানতে চাইল। না, তার স্ত্রী খাস চাকর নিতাই সব হলফ করে বলেছেন।
আচ্ছা, আপনারা আর কি পদক্ষেপ নিলেন সত্যশঙ্কর বাবু? আমরা চৌধুরীকে অ্যারেস্ট করেছি। কারণ? মেঘনাদ জানতে চাইল। বাড়ির ঝি শান্তি শপথ গেলে বলেছে যে চৌধুরীকে সে বকুলতলার পাশ দিয়ে আসতে দেখেছে। কখন? চট্টরাজ বেরোনোর আগে? না, চট্টরাজ বেড়াতে বেরোনোর পনেরো কুড়ি মিনিট পরই মিস্টার চৌধুরী চট্টরাজের বাড়িতে আসে। বেশ কয়েক ঘন্টা অপেক্ষাও করে, তারপর চলে যায়। চলে যাবার মিনিট দশেক আগেই শান্তি তাকে বকুলতলার পাশ দিয়ে আসতে দেখেছে। প্রথমে তো মিস্টার চৌধুরী অস্বীকারই করেছিলেন ড্রয়িং রুম ছেড়ে বেরিয়েছেন বলে, কিন্তু ঝি শান্তি যখন হলফ করলো তখন স্বীকার করেছেন তিনি। গোটা কয়েক বকুল ফুল কুড়োতে যে একবার বেরিয়েছিলেন ড্রয়িং রুম থেকে, সেটা তার নাকি খেয়ালই ছিল না। এ সাফাই অবশ্য ধোপে টিকবে না। তাছাড়া তার বিরুদ্ধে আর একটা প্রমাণ পাওয়া গেছে। কেদারবাবু বাঁ হাতের অনামিকাতে সবসময় একটা দামি হীরের আংটি পরে থাকতেন। সেটা সোমবার রাত্রে ফকিরচাঁদ দুলুই বলে একজন লোক কলকাতার এক দোকানে বন্ধক দেয়। লোকটা পুরনো পাপী, আমাদের খাতায় তার নাম আছে। বন্ধক দিয়ে যে টাকা সে পায় তাই দিয়ে প্রচুর মদ গেলে, কিন্তু সামলাতে পারেনি। বেহেড অবস্থায় একজন কনস্টেবলকে মারধর করে, ফলে গারদবাস। আমি আর ইন্দ্রজিৎ আজই তার কাছে গেছলুম। গারদে ঢুকে ব্যাটা সিদে হয়ে গেছে। এখন দিব্যি শান্তশিষ্ট গোবে চারাটি। তা কি জানতে পারলেন ফকিরচাঁদকে জেরা করে? লোকটা আসলে ভবঘুরে। কেদারবাবুর বাড়ি থেকে একটু দূরে একটা গাছতলায় বসে বসে মুড়ি তেলে ভাজা খাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখতে পেল কালো পুরুষ্ট গোঁফওয়ালা একজন লম্বা লোক আসছে। গাছের আড়ালে ছিল বলে ফকিরচাঁদকে লোকটা দেখতে পায়নি। তার কাছাকাছি এসে সে চারদিকে একবার তাকিয়ে নিয়ে কি একটা জিনিস যেন ঝোপের ভেতর ছুঁড়ে ফেলে দিল। তারপর হনহন করে হাঁটা দিল স্টেশনের দিকে। ফকির চাঁদ তখন উঠে ঝোপ হাতড়াতে লাগলো। একটু পরেই আবিষ্কার করলো আংটিটাকে। মিস্টার চৌধুরী অবশ্য ফকির চাঁদের জবানবন্দিটাকে ঝেড়ে অস্বীকার করেছেন। আপনাদের পুলিশ ডিপার্টমেন্ট কি মনে করছে? আরে ফকির চাঁদের কথাও চোখ বুজে বিশ্বাস করা যায় না। হয়তো সেই কেদারবাবুকে খুন করে আংটিটা পেয়েছে। মাথা নাড়তে নাড়তে মেঘনাদ বলল, সম্ভব নয় সত্যশঙ্কর বাবু, লাশটাকে সে সরাবে কি করে? এতদিনে নিশ্চয়ই আবিষ্কৃত হতো। দ্বিতীয়ত, খুন করলে এমন প্রকাশ্যভাবে আংটিটা ফকিরচাঁদ বাধা দিতে যেতে সাহসী করতো না। তৃতীয়ত, আপনাদের শাস্ত্রেই বলে চোর ছ্যাঁচোররা কদাচিৎ খুনে হয়। মোটমাট এইটাই মনে হয় বাড়ির কাছাকাছি সত্যি যদি আংটিটা ফকিরচাঁদ পেয়ে থাকে তাহলে ধরে নিতে হবে কেদারবাবুই সেটা ফেলেছেন।
প্রদীপ্ত আর থাকতে না পেরে বলে উঠল, কিন্তু কেদারবাবুই বা শুধু শুধু খুলে ফেলতে যাবেন কেন? সত্যশঙ্কর বললেন, আরও একটা সম্ভাবনা থাকতে পারে। কেদারবাবুর বাড়ির কাছাকাছি ভরতরাম বলে একজনের চুনের গোলা আছে। মানুষের রক্তমাংসের দেহ চুনের ঝাঁঝে জ্বলে যেতে পারে, কিন্তু সোনা হিরে মুক্ত অবিকৃতই থাকে। সেক্ষেত্রে কেদারবাবুকে খুন করে চুনের গোলায় ফেলে রাখলে। সত্যশঙ্কর কথা অসমাপ্ত রাখলেন। প্রদীপ্ত বলল, সবই বোঝা গেল এখন। কি নৃশংস কাণ্ড! মেঘনাদ গুপ্ত এতক্ষণ গভীরভাবে চিন্তা করছিল। এইবার ফিরে তাকিয়ে সত্যশঙ্করকে জিজ্ঞেস করলো, আচ্ছা, কেদারবাবু আর তার স্ত্রী এক ঘরেই শুতেন কিনা জানেন? প্রদীপ্ত বলল, সবই বোঝা গেল এখন, কি নৃশংস কাণ্ড! মেঘনাদ গুপ্ত এতক্ষণ গভীরভাবে চিন্তা করছিল। এইবার ফিরে তাকিয়ে সত্যশঙ্করকে জিজ্ঞেস করলো, আচ্ছা সত্যশঙ্কর বাবু, কেদারবাবু আর তার স্ত্রী এক ঘরেই শুতেন কিনা জানেন? সত্যশঙ্কর হো হো করে হেসে উঠলেন, বললেন, এতক্ষণ গভীর চিন্তার পর এই প্রশ্ন, এ যে পর্বতের মুশিক প্রসব মিস্টার গুপ্ত। অবশ্য আপনার প্রশ্নের সঠিক জবাব আমি জানি না, জানাতে পারবেন? যদি পারেন তাহলে বিশেষ উপকৃত হব। সত্যশঙ্কর কতক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে একসময় বিদায় নিলেন। সত্যশঙ্কর বিদায় নিলে মেঘনাদ উঠে পাশের ঘরে চলে গেল। প্রদীপ্ত এক টুকরো কাগজ টেনে নিয়ে খসখস করে লিখে চলল। অকস্মাৎ পেছন থেকে মেঘনাদ গুপ্তর গলা ভেসে এলো, এত মন দিয়ে কি লিখছিস রে? প্রদীপ্ত মুখ তুলে তাকিয়ে উৎসাহ ভরে বলল, কেসটার দরকারি সূত্রগুলো শুনবি নাকি? নিশ্চয়ই, তোর মাথা তো আজকাল খুলে গেছে রে প্রদীপ্ত। বন্ধুর মন্তব্যটুকু গায়ে না মেখে প্রদীপ্ত পড়ে চলল। এক নম্বর, মিস্টার চৌধুরী যে লোহার সিন্দুক খুলেছেন তার যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে। দু নম্বর, কেদার চট্টরাজের উপর তার আক্রোশ ছিল। তিন নম্বর, প্রথমে তিনি কোনো সময়ের জন্য ড্রয়িং রুম ছেড়ে যাননি বলে যে জবানবন্দি দেন সেটা মিথ্যে। চার নম্বর, ফকির চাঁদের উক্তি সত্যি হলে হত্যার ব্যাপারে মিস্টার চৌধুরী অবশ্যই জড়িত। মেঘনাদ গুপ্তের ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠতে দেখে প্রদীপ্ত কেমন যেন মিইয়ে গেল। আমতা আমতা করে বলল, তুই তাহলে কি বলছিস?
বাধা দিয়ে মেঘনাদ মৃদুস্বরে বলল, তোর যুক্তিগুলো যে কতখানি খোঁড়া সেটাও বুঝতে পারিসনি। ধর এক নম্বর, মিস্টার চৌধুরী হাত গুনে জানেননি যে সিন্দুক খোলার সুযোগ তিনি পাবেন। ব্যবসা সংক্রান্ত কথা বলতে তিনি এসেছিলেন। কাজেই কেদারবাবু যে বাড়িতে না থেকে শ্রীমলের আড়তে যাবেন সেটা তার পক্ষে জানা সম্ভব নয়। প্রদীপ্ত তর্কচ্ছলে বলল, আরে সুযোগ পেতেই তিনি তার সদ্ব্যবহার করেছেন হয়তো। আচ্ছা, ভদ্রলোকরা কি লোহার সিন্দুক খোলা যন্ত্রপাতি পকেটে নিয়ে ঘোরেন? আচ্ছা, আমার দু নম্বর তুই বিশ্লেষণ কর। মেঘনাদ বলল, তুই লিখেছিস মিস্টার চৌধুরীর আক্রোশ ছিল কেদারবাবুর ওপর। ব্যবসায় তিনি কেদারবাবুকে দু একবার হার মানিয়েছেন, কিন্তু যে জেতে তার তত আক্রোশ থাকবার কথা নয়, বরং যে হারে তার থাকাই স্বাভাবিক। এক্ষেত্রে কেদারবাবুরই মিস্টার চৌধুরীর উপর আক্রোশ থাকাটা স্বাভাবিক। কিন্তু কোনো সময়ের জন্য তিনি ড্রয়িং রুমের বাইরে যাননি, কথাটা যে মিথ্যে সেটা অস্বীকার করতে পারিস না। হয়তো ভয় পেয়েই মিথ্যেটা বলেছেন, কারণ কেদারবাবুর পরনের পোশাকগুলো যে পাওয়া গেছে সেটা ভুলে যাস না। আচ্ছা, না হয় নাই গেলুম, এবার চতুর্থ যুক্তিটা। মেঘনাদ গুপ্ত হেসে বলল, ফকির চাঁদের উক্তি যদি সত্যি হয় তাহলে মিস্টার চৌধুরী জড়িত বই কি, কিন্তু কথা হচ্ছে ফকির চাঁদের কথা কতটা বিশ্বাসযোগ্য। সন্দিগ্ধ দৃষ্টিতে বন্ধুর দিকে তাকিয়ে রইল প্রদীপ্ত, কথা বলল না। এবার মেঘনাদ গম্ভীর হয়ে গেল, বলল, দুটো সত্যিকার দরকারি সূত্রই তুই বাদ দিয়ে গেছিস। প্রথম হচ্ছে কেদারবাবুর হঠাৎ এই হিরে মুক্ত কেনার বাতিক, আর দ্বিতীয় হচ্ছে গত শীতে তার বোম্বে এলাকায় পাড়ি দেওয়াটা। প্রদীপ্ত কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই টেলিফোনটা বেজে উঠল। Hello, Meghnad Gupta here. ওপারের কথা শুনে আনন্দে মেঘনাদ প্রায় লাফিয়ে উঠল। প্রদীপ্ত রে, বাজি জিতেছি। কি হয়েছে মেঘনাদ, কার ফোন? সত্যশঙ্কর বাবুর ফোন। তিনি সংবাদ দিলেন কেদারবাবু আর তাঁর স্ত্রী আলাদা ঘরেই শুতেন। কি আশ্চর্য, স্বামী স্ত্রী আলাদা ঘরে শুতেন, তা শুনে মেঘনাদের এত পুলকিত হবার কি আছে প্রদীপ্তর মাথায় ঢুকল না। মেঘনাদটা কি দিন দিন কুচুটে হয়ে যাচ্ছে? প্রদীপ্তর মুখে বেশ অসন্তোষ ফুটে উঠল। মেঘনাদ সেটা লক্ষ্য করে তাগিদ দিল, আমাদের চেনাশোনা কোনো লোকের ওর ব্যাংকে টাকা নেই তো রে, সবাইকে খবর দে, আজকালের ভেতরই কিন্তু চট্টরাজের ব্যাংক ধূলিসাৎ হবে। কথাটা সত্যশঙ্কর বাবুকেও ফোন করে এক্ষুনি জানিয়ে দিস। আমি একটু ও ঘরে যাচ্ছি, কাজ আছে। প্রদীপ্তকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মেঘনাদ পাশের ঘরে চলে গেল।
প্রদীপ্তর অবস্থা তখন প্রায় পাগলের মতো। হাসবে কি কাঁদবে বুঝতে পারল না। বন্ধুর একটি কথাও সে না পারল বিশ্বাস করতে, না পারল উড়িয়ে দিতে। কিন্তু মেঘনাদের ভবিষ্যৎবাণী যে কতখানি সত্য সেটা পরদিন কাগজ খুলতেই জানা গেল। প্রথম পাতাতেই বড় বড় হরফে ছাপা চট্টরাজের ব্যাংক ফেল হওয়ার সংবাদ। প্রদীপ্ত মুগ্ধ চিত্তে মেঘনাদকে বোধ করি অভিনন্দন জানাতে যাচ্ছিল, তার আগেই সত্যশঙ্কর হাঁফাতে হাঁফাতে ঘরে ঢুকলেন। হাতে সেদিনকার একখানা দৈনিক পত্র। চিৎকার করে বলে উঠলেন, কি করে জানলেন মিস্টার গুপ্ত? কাল প্রদীপ্তবাবু টেলিফোনে আপনার এই কথাগুলো যখন বললেন আমরা তো হেসেই উড়িয়ে দিয়েছিলুম। আরে বসুন বসুন সত্যশঙ্কর বাবু, আগে এক কাপ করে কফি হোক, কফি খেতে খেতে শুনুন, মেঘনাদ বলল। রামুদা, চটপট তিন কাপ কফি। আমাদের সর্বক্ষণের দেখভালের মানুষ তথা লোকাল গার্ডিয়ান রামুদাকে তিন কাপ কফির জন্য বলল মেঘনাদ। কফি এলে মেঘনাদ শুরু করলো। গোড়াতেই যেটা আমায় সন্দিগ্ধ করে তোলে সেটা হচ্ছে সিন্দুক খোলার ব্যাপারটা। নোটের বান্ডিল, হিরে মুক্ত জহরত, সহজ কিস্তির বন্ড সব থরে থরে তার ভেতর সাজানো। কার জন্যে? নিশ্চয়ই চোরের জন্যে নয়, তাহলে দাঁড়ায় কেদারবাবুর নিজের জন্যেই। তারপর ওর হিরে মুক্ত কেনার হালফিল বাতিকটা, ব্যাংকের যে টাকা উনি ভাঙছেন সেটা দিয়েই ওগুলো কিনে উনি অপর জায়গায় অপর নামে রাখবার ব্যবস্থা করছেন। তারপর মামলা মোকদ্দমার ঝড়ঝাপটা কেটে গেলেই গ্রাস করে ফেলবেন, এই ইচ্ছে ছিল। মিস্টার চৌধুরী তার মতলবের কিছু জানতেন না বলেই শেয়ারের ব্যাপারে দেখা করতে এসেছিলেন। সেই সুযোগটা নিয়ে আগে থাকতেই সিন্দুকটা ভাঙার ব্যবস্থা করে রাখেন কেদারবাবু। তারপর স্ত্রীকে মিস্টার চৌধুরী বলে একজন ভদ্রলোক দেখা করতে আসবেন বলে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। সত্যশঙ্কর রুদ্ধশ্বাসে বলে উঠলেন, কিন্তু গেলেন কোথায়? কোথায় বলে মনে হয়? মেঘনাদ বলল। প্রদীপ্ত বলে উঠল, নিশ্চয়ই কলকাতার মতন কোনো বড় শহরে গা ঢাকা দেবার এত ভালো জায়গা তো আর নেই। মেঘনাদ মুচকি হেসে বলল, আমি হলে কিন্তু পুলিশের চোখে ধুলো দিতে কোথায় থাকতুম জানিস? কোথায়? জেলে। জেলে? সত্যশঙ্কর প্রায় চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন। তার মানে? মিসেস চট্টরাজকে একবার জেলে নিয়ে গিয়ে ফকির চাঁদের সামনে দাঁড় করালেই রহস্যের কিনারা হয়ে যাবে। যতই দাড়ি গোঁফ কামিয়ে ফেলুন আর ভুরু ছাঁটুন, স্ত্রী স্বামীকে নিশ্চয়ই চিনতে পারবেন, জগতের আর কেউ না পারলেও। সত্যশঙ্কর অবিশ্বাসের সুরে বলে উঠলেন, কিন্তু ফকির চাঁদ তো আগে একবার জেল খেটেছে, পুলিশের খাতায় তার নাম আছে।
সেইখানেই তো কেদারনাথের অসাধারণ প্রতিভা। সমস্ত প্ল্যানটা আগে থেকেই ভেবে রেখেছিলেন তিনি। গত শীতে বম্বে অঞ্চলে ব্যবসা উপলক্ষে তিনি মোটেই যাননি। ফকির চাঁদ সেজে তিন মাস জেল খেটেছেন, যাতে পুলিশ ঘুণাক্ষরেও তাকে সন্দেহ করতে না পারে। প্রায় কোটি টাকার ব্যাপার যেখানে, সেখানে একটু অসুবিধা সহ্য করতে হয়। শুধু একটা মুশকিল দেখা দিল। কি মুশকিল? মুশকিলটা হলো আবার কেদার চট্টরাজ সাজতে গিয়ে তাকে নকল দাড়ি গোঁফ চুল পরতে হলো। দিনের বেলা চললেও রাত্রেও ওসব নিয়ে ঘুমানো সম্ভব নয়, তাই স্ত্রীর সঙ্গে আলাদা ঘরে শোবার ব্যবস্থা করলেন তিনি। বাগানের মালিটি তাকে ঠিকই দেখেছিল। বাড়ি থেকে বেরিয়ে তিনি নৌকো ঘরে যান। পরনের প্যান্ট শার্ট সেখানে ছেড়ে তিনি ফকির চাঁদ সাজলেন। তারপর আংটি বাঁধা দিয়ে পুলিশের সঙ্গে ইচ্ছে করে মারামারি ঘটালেন। ফলে থানা, হাজত, শ্রীঘরবাস, সেখানে তার খোঁজ করতে কেউ কোনো দিন যাবে না। সত্যশঙ্কর উঠে দাঁড়িয়ে বললেন, অসম্ভব, গল্প কথা। মেঘনাদ মুচকি হেসে বললেন, কাল একবার মিসেস চট্টরাজকে শ্রীঘর দর্শন করিয়ে আনুন না, হাতে পাঁজি মঙ্গলবারে কাজ কি? পরদিন সত্যশঙ্কর আর এলেন না। শুধু একজন কনস্টেবলের হাতে বাজি হারার পাঁচশো টাকা পাঠিয়ে দিলেন। মেঘনাদ অবশ্য সেটা নিল না, এক টুকরো চিঠি লিখে ফেরত পাঠালো। আপনি ঘুষ নেন না, সুতরাং পুরো মাসের মাইনেটা হারালে ছেলে মেয়েদের বঞ্চিত করা হবে নাকি?